সুপ্রভাত বন্ধুরা, today is our sports day, annual sports day. সকালবেলা বেরিয়েছি, একটু আগে বেরোতে হয়েছে। তো এই যে আমাদের হোয়াইট ড্রেস কোড আজকে পরে নিয়েছি, হোয়াইট। তো দুটো শাড়ি চেঞ্জ করতে হয়েছে, একটা শাড়ি আমি পরেছিলাম, পরে দেখলাম বাচ্চাদের কালার করিয়েছি, সেই কালারগুলো লেগে রয়েছে শাড়ির মধ্যে, ওটা ওঠেনি ওয়াশের পরও, ওটা আবার চেঞ্জ করে এই শাড়িটা পরলাম। চলো ম্যাচিং হয়ে গেছে ব্লাউজের সাথে। আমাদের ফার্স্ট এড ক্যাম্প।
To the girls of class 2 winners.
ও, সেই সকাল 8টার সময় স্কুলে গেছি, এই এখন ফিরলাম, 6টা বেজে গেছে। আর ছেলের আসার কথা ছিল, এখনও ছেলেটা আসেনি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো না, আর পারছি না, পুরো রোদে সারাদিন ছিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সানডে, সবাইকে শুভ রবিবারের অনেক শুভেচ্ছা জানাই। তো নেক্সট ডেতে ব্লগটা কন্টিনিউ করছি। এই যে আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে রোদটা একদমই ভালো লাগছে না, মানে গায়ে ভালো লাগছে কিন্তু মাথায় একটু ভালো লাগছে না, মাথা পুরো ফেটে যাচ্ছে। তো বসে পড়লাম উল্টো দিকে মুখ করে, রোদটা পেছনে। আসলে গতকাল স্কুলে অ্যানুয়াল স্পোর্টস ডে ছিল, তো সেই জন্য সারাদিনই মাঠে রোদের মধ্যে ছিলাম। এই বাড়ি ফিরে শরীরটা খুবই খারাপ হয়েছিল, শুয়েছিলাম, তো ওই জন্য খেতে খেতেও লেট হয়ে গেছিলো, রাত্রিবেলা আর শরীর চলছিল না। ছেলেও কাল এসছে। তো যাই হোক, রাতে একটু ভাত করলাম আর ফুলকপি ভাজা করে ডিনার করেছি। শুতে লেট হয়েছে, আর ওই জন্য আজকে ঘুম থেকে উঠতেও বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা করে উঠেছি। দেখলাম কাজের দিদি ঘরটা মুছছে আর কি। তারপরে উঠে চা করলাম, চাটা খেলাম, খেয়ে এই যে ছাদে চলে এলাম। কেন? কারণ এই যে গাছগুলো আমার, এগুলোর প্রতি তো খুব টান, এক সপ্তাহে উঠতে পারিনি। আবার এক সপ্তাহ অবশ্য আশিসই অল্প অল্প করে জল দিয়ে দেয় গাছগুলো, কিন্তু আমার ওঠা হয় না। এছাড়াও আজকে জামা কাপড় কাচা হয়েছে, মেলতে এসেছিলো, মেলা হয়েছে তাই দরজা খোলা ছিল, তো টুক করে উঠে চলে এলাম যে একটু গাছগুলো দেখে আসি কীরকম আপডেট।
দেখলাম না ভালোই, রোদে আসলে ভালোই হয় গাছ। তবে গোলাপ গাছটা খুব একটা ভালো লাগেনি, ওটা খুব রোদে মনে হয়, ওটা খুব রোদে রাখা যাবে না, গরম পড়ে যাচ্ছে তো, ওটা একটু সাইড দিয়ে রাখবো ভাবছি। তো এই ব্যাপার, এখন রান্না বান্না করবো। ছেলে তো কাল ফিরেছে, ফিরে ওই বাবার জন্মদিনের কেকটা খেলো, মানে একটা অন্যরকম ব্যাপার থাকে না, বার্থডে কেক। জবা গাছ শুনেছি রোদে খুব ভালো হয়, জবা গাছ অনেকগুলো আছে আমার নিচে, ফুল টুল ফোটে না, এমনিতে ভালোই আছে, ফুল ফোটে না। এক সপ্তাহ পরে আমি আবার ছাদে উঠেছি, আজকে তোমাদের গাছগুলোর পরিবর্তন দেখাবো। এক সপ্তাহ আগে কীরকম ছিল সেটা একবার দেখে নাও, এরপর এক সপ্তাহ পরে কেমন হয়েছে সেটা দেখো, একটু তো চেঞ্জ হয়েছেই। এটা হচ্ছে গাঁদা গাছটা, দেখো কুড়িগুলোতে রং ফুটেছে। এই হচ্ছে চন্দ্রমল্লিকা, যেটা একটা ছোট্ট হলুদ কুড়ি ছিল, একটা তো ফুল ফুটছে পুরো সুন্দরভাবে, আর একটাও কুড়িতে রং এসছে, ফুটবে। আর একটা যে গাছ দেখেছিলে যেটা একটাও ফুল ছিল না, কুড়ি ছিল, কুড়িগুলো খুব ভালো হয়েছিল আর কি। সেখানে দেখো মোটামুটি তিনটে কুড়ি এসছে, কুড়িতে রং এসছে বা ফুটেও যাচ্ছে প্রায়। আর কালারটাও কত সুন্দর হয়েছে, মেরুন কালার। এই হচ্ছে রেড ক্যাবেজটা, টমেটো গাছটা, হচ্ছে রক্ত গাঁদা ভালোভাবে ফুটেছে। এই হচ্ছে আরেকটা চন্দ্রমল্লিকা, যেটা মানে পুরো মরো মরো অবস্থা ছিল, নিচে কুড়িগুলো দেখো সুন্দরভাবে বেরিয়েছে। না, কুড়িতে এখনো কালার আসেনি, নেক্সট উইকে এসে যাবে। আর এই হচ্ছে ডালিয়া গাছ, এই মনে হয় না এই বছরে ফুল দেবে, তবে একটু ঝাঁকড়া হয়েছে, অনেকগুলো শাখা প্রশাখা বেরিয়েছে। লঙ্কা গাছ, এই হচ্ছে গোলাপ গাছটা। তো দেখে তোমরাই বলো কোনো পরিবর্তন চোখে পড়ছে কিনা। পুরো ঘাম বেরিয়ে গেল, শীত আর কোথায় তাহলে বলো, শীত তো চলেই গেল আর কি। গাছের বোলগুলো খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে গাছের বোলগুলো। এই দেখো, এই বোলগুলোও তো অনেক পরিবর্তন দেখতে পাবে। গত সপ্তাহে একদম ছোট ছোট ছিল, এখন পুরো গাছ ভর্তি হয়ে বোল এসছে। যাক বাবা, নজর না লাগে কারোর। খুব সুন্দর লাগছে, এখন কচি কচি বোলগুলো কালারগুলো বেরিয়েছে। আগে যেরকম ডিপ গ্রিন ছিল, এখন আর সেরকম নেই, প্যারট গ্রিন হয়ে গেছে এখন। না, পুরো গাছে এবারে বোল এসছে, গাছ ভরে। চলো আর থাকবো না, এবার ঠিক জলখাবার বানাবো নিচে গিয়ে। রোদে আমি পুরো ঝালাপালা হয়ে গেলাম, ঘামলাম বহুদিন পর। সেই গরমে ঘেমেছিলাম, আবার এই আজকে শীতের পর ঘামলাম। চলো যাই, আপাতত গিয়ে ব্রেকফাস্টটা বানাই, দেখি কি বানাবো, এখনো ঠিক করিনি। অ্যাভেলেবিলিটি অনুসারে বানাবো, রান্নাঘরে কি আছে সেটা দেখেই বানাবো।
তো চলো বন্ধুরা, নিচে যাই, গাছ টাছ দেখা হলো। আর এই রবিবার হলে একই ব্রেকফাস্ট করতে হয়, কারণ সারা সপ্তাহ তো করতে পারি না কিছুই সেরকম ব্রেকফাস্ট। চাউমিন সেদ্ধ বসিয়েছি, চাউমিনটা রেডি হয়ে গেছে। বিট দিয়েছি বলে এরকম রেড রেড কালার হয়েছে, ভালো হয়েছে। একটু বিট পড়েছিল, কাজেও লেগে গেল। Wow, red chowmein. দুপুরে রান্না করছি, এটা হচ্ছে মশলা কষানো চলছে চিকেনের, রোববার। মশলার মধ্যে ওই আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর তোমার ক্যাপসিকাম দিলাম একটু, আর এর মধ্যে ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা আর তেজপাতা। মশলাটাকে কষাচ্ছি, তারপরে ভেজে রাখা চিকেন যেখানে রাখা আছে, মশলা কষে গেলে অ্যাড করবো। এদিকে ডাল সেদ্ধ করে রেখেছি, সোমবার দেবো। ভাতও উতরে গেছে, মশলা থেকে দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি চিকেনটা অ্যাড করে দিই। নুন আর হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। মশলাটার সাথে ভালো করে মিক্স করছি। এরপরে মশলা শুদ্ধ চিকেনটাকে কষাবো মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক কষানোর পর এবার জল অ্যাড করব। এবার ফুটতে দেব। ডালটা নামিয়ে রেখে এখানে সজনে ফুল ভালো করে বেসন, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, একটুখানি জিরের গুঁড়ো, এই সমস্ত দিয়ে মাখিয়ে নিয়েছি। বড়া ভাজবো। ব্যাপারটা একটু দেখার আছে, কি করবো দেখো, এখানে পুরো মাখাটাকে আমি এইভাবে ছড়িয়ে দেবো থালার পেছন দিকে। আসল কাজ, একটা ছুরি নেবো, নিয়ে যেরকম ইচ্ছে সেরকম ভাবে শেপ দেবো। এদিকে তেলও গরম হতে দিয়েছি। পিস পিস হয়ে যেতে একটা একটা করে এভাবে তুলবো, তুলে তেলে ফ্রাই করব। এই যে এইভাবে মোটামুটি যতগুলো সম্ভব দিয়েছি, দিয়ে ফ্রাই করবেন। পাতলা পাতলা করে ফ্রাই করলে খেতে ভাল লাগে, একটু মুচমুচে হয়। উল্টে উল্টে ফ্রাই করে নিচ্ছি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে এখন টি টাইম, চা বসিয়েছি এখানে, একটু অল্প এলাচ দিয়েছি আর তার সাথে দুধ দিয়েছি, একটু ঘন করে চাটা বানাবো। চা রেডি হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের একটু শুভ সন্ধ্যা শুভেচ্ছাটা জানাই উইথ টি। সরি, চায়ের সুগন্ধটা বোঝাতে পারলাম না। এই দেখো সুন্দর কালার, দেখেও কিন্তু অনেকটা শান্তি পাওয়া যায়। হয়ে গেছে, হয়ে গেছে, এবার নামাবো। ছেলে গানের তালিম নিচ্ছে, তাছাড়া ছেলের আবার প্রজেক্ট আছে, এখন গান বন্ধ করে আবার প্রজেক্ট করতে গেল। মানে 15-20 মিনিট গানটা করলো, তারপর গেল প্রজেক্টটা করতে। আজ কালকে নাকি ডেডলাইন জমা দেওয়ার। তো আর কি বন্ধুরা, ভিডিওটা শেষ করি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care and love you all.